আলাইকুম। প্রাথমিক বিদ্যালয়ের উপবৃত্তির চাহিদা তথ্য সকল বিভাগের জন্য উন্মুক্ত হয়েছে। জুলাই দুই হাজার চব্বিশ হতে ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত উপবৃত্তির চাহিদা সাবমিট করার জন্য বলা হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো কিভাবে প্রাথমিক বিদ্যালয়ের উপবৃত্তির চাহিদা সাবমিট করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের অনুরোধ করব, যদি আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদের ধন্যবাদ। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড করলে আপনারা সহজেই ভিডিওটি পেতে পারেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমাদের প্রয়োজন হবে ইন্টারনেট কানেকশনযুক্ত যে কোনো ল্যাপটপ, ডেস্কটপ বা মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল ফোন। আমি প্রথমেই এই গুগল ক্রোম ওই ব্রাউজারটি ওপেন করব। এরপরে আমি ব্রাউজারে লিখব P E S P dot finance dot gov dot B D এবং এটি লিখে এন্টার প্রেস করব। এখানে আমার এই ওয়েবসাইটে ইউজার নেম এবং পাসওয়ার্ড এবং ক্যাপচা চাইবে। এখানে আমার কাছে একজন প্রধান শিক্ষকের ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে। আমি এখানে ইউজার আইডিটি লিখব এবং এখানে পাসওয়ার্ডটি দিব। পাসওয়ার্ডটি আমি দেখাচ্ছি না। এবং এখানে ক্যাপচা লিখব। ক্যাপচা আপনি ছোট বড় যেভাবেই হোক সেভাবে লিখতে পারেন, সমস্যা নাই। এবং এখানে লগ ইন আছে, এখানে আমি লগ ইন এখানে ক্লিক করব। তাহলে আমাকে নিয়ে যাবে আমার কাঙ্ক্ষিত যে উপবৃত্তি পোর্টালে, বিদ্যালয়ের উপবৃত্তি পোর্টালে। আমি এই ড্যাশবোর্ডে ক্লিক করব। এখানে দেখা যাবে বেনিফিশিয়ারি শিক্ষার্থী চাহিদা। আপাতত এই চাহিদা অপশনটি উন্মুক্ত আছে। তাহলে আমাকে চাহিদা প্রেরণ করতে হলে এখানে আমি ক্লিক করতে হবে। এখানে আছে চাহিদা প্রস্তুত, ক্লাস্টারের চাহিদা জমাদান এবং অনুমোদিত চাহিদা। যেহেতু চাহিদা প্রস্তুত করব তাহলে এখানে আমি ক্লিক করব। এখানে লক্ষ্য করলে দেখা যাবে যে প্রতি পৃষ্ঠায় রেকর্ড দশটি করে আছে, অর্থাৎ এখানে দশজন শিক্ষার্থীর তথ্য আছে। আমরা যেহেতু একসাথে বিশ জন, পঞ্চাশ জন বা একশো জন পর্যন্ত সাবমিট করতে পারবো।
আমি যদি এখানে একশত সিলেক্ট করি তাহলে আমাকে এখানে একশত জন শিক্ষার্থীর তথ্য দেখাবে। এখানে লক্ষ্য করলে দেখা যাবে যে একশত চৌষট্টিটি এন্ট্রির মধ্যে এক থেকে একশত পর্যন্ত দেখানো হচ্ছে, পরবর্তীগুলো দ্বিতীয় পাতায় আছে। তাহলে আমাকে চাহিদা সাবমিট করার পূর্বেই লক্ষ্য রাখতে হবে যে আমি সকল শিক্ষার্থীকে উপবৃত্তি দিব কিনা। উপবৃত্তির শর্ত অনুযায়ী আমি যদি তাদের কাউকে উপবৃত্তি দিতে না চাই তাহলে এখানে প্রাপ্যতার ঘরে প্রাপ্যতা নাই এই ঘরে আমি ক্লিক করব। আর যদি আমি সকল শিক্ষার্থীকে উপবৃত্তি দিতে চাই তাহলে এটি আমার প্রয়োজন হবে না। কিন্তু উপবৃত্তি সাবমিট করার পূর্বে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে যে সকল শিক্ষার্থী আমার বিদ্যালয়ে নেই অথবা আমার বিদ্যালয় হতে অন্য বিদ্যালয়ে চলে গিয়েছে কিন্তু আমি কোনো কারণে ট্রান্সফার করতে পারিনি, সে সকল শিক্ষার্থীর চাহিদা এখানে হতে আমি দেব না। আর যে সকল শিক্ষার্থী আমার নম্বর অর্থাৎ মোবাইল নম্বর পরিবর্তন করতে হবে, অর্থাৎ এই যেই অ্যাকাউন্ট নম্বর যদি কোনো শিক্ষার্থীর পরিবর্তন করতে হয় তাহলে সে সকল শিক্ষার্থীর চাহিদা আমরা এখন প্রেরণ করব না, এগুলো আমার পেন্ডিং থাকতে হবে। যেহেতু আমার বিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে আমি উপবৃত্তি দেব, কোনো শিক্ষার্থীকে আপাতত আমি ট্রান্সফার করব না, সে সকল শিক্ষার্থীকে আমি কী করব, এখান হতে আমি উপবৃত্তি দিয়ে দিব। তাহলে কিন্তু আমি যদি একটু লক্ষ্য করি, তারপর আমি দেখছি যে কোন কোন শিক্ষার্থী আমার বিদ্যালয়ে নেই, আমি সেগুলোকে আমি উপবৃত্তি দেব না। যেহেতু আমি উপবৃত্তি দিচ্ছি তাহলে আমি এই উপরের এখানে জুলাই এখানে ক্লিক করলে এরপরে August, September, October, November, December, অর্থাৎ আমার লক্ষ্য রাখতে হবে যে আমি যাদের ক্লিক করেছি তারা এখানে সবাই একশো জন সিলেক্ট হয়েছে এবং এই সংরক্ষণ বাটনে আমি ক্লিক করব। এখানে দেখাচ্ছে চাহিদা একশত, প্রাপ্যতা নাই, হ্যাঁ অথবা না। হ্যাঁ, যদি আমি চাহিদা একশত দিতে চাই তাহলে আমি এখানে ক্লিক করব। সংরক্ষণ হয়ে গেল। এরপরে পরবর্তী যে চৌষট্টি জন আছে তারা কিন্তু এখানে রয়ে গেল। আমি আবার July, August, September, October, November, December select করেছি এবং এখান হতে আমি সংরক্ষণ করব।
অর্থাৎ আমার প্রথম ধাপের যে কাজটি তা কিন্তু হয়ে গেল। এখন ক্লাস্টারের চাহিদা জমাদান, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমি দেখতে পাবো যে ওই যে যেই প্রতি পৃষ্ঠায় দশ জন করে, যেহেতু আমি একশো জন সিলেক্ট করবো, এখানে আমি একশোতে সিলেক্ট করলাম এবং আমি এখানে খেয়াল করব যে মাসের সংখ্যা ছয় আছে কিনা, অর্থাৎ July, August, September, October, November আছে কিনা। যেহেতু মাসের সংখ্যা ছয়টি করে আছে তাহলে আমার কোনো সমস্যা নেই। তাহলে আমি এখানে আমি কি করব, একসাথে ক্লিক করব এবং আমি নিচের দিকে গিয়ে ক্লাস্টারে পাঠান। আর যদি আমার কোনো কারণে ভুল হয় তাহলে আমি সংশোধন বা সংশোধনপূর্বক পুনরায় উপস্থাপন করতে পারি। যেহেতু আমি ক্লাস্টারে পাঠাবো ওই একশো জনকে আমি নিশ্চিত করলাম, হ্যাঁ। এরপরে আমার আবার বাকি যে চৌষট্টি জন কিন্তু রয়ে গেল, এই চৌষট্টি জনকে আমি আবার ক্লাস্টারে পাঠান। আমার সকল শিক্ষার্থীর উপবৃত্তির যে চাহিদা তা জমাদান হয়ে গেল। অর্থাৎ আমি এখানে গেলে আপাতত দেখব অনুমোদিত কোনো চাহিদা আমার কোনো শিক্ষার্থী নেই, কারণ আমার কিন্তু চাহিদা লক্ষ্য করতে হবে ক্লাস্টার পাঠানো হয়ে গেছে এবং চাহিদা প্রস্তুতিতেও আমার কোনো শিক্ষার্থী নেই। শিক্ষা অফিস হতে আমাদের সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার এবং শিক্ষা অফিসার বৃন্দ তারা যদি এই চাহিদা অনুমোদন করে তাহলে আমি এই অনুমোদিত চাহিদা করে আমি দেখতে পাবো। তাহলে এতক্ষণ যাবৎ এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।